মা ধরো দোকান থেকে তুমি বাড়িতে দশটা কিটক্যাট কিনে এনেছো চকলেট, তুমি কাকে দেবে মা?
একটা নয়, দুটো নয়, দশটা কিটক্যাট। কাকে আবার দেবো? আমার টুকলু মাকেই দেবো।
আর ধরো মানে তুমি কিনবে না তাও বলছি, ধরো কোনোদিন যদি তুমি পঞ্চাশটা চকলেট কেনো তাহলে তুমি বাড়ি এসে আমাকে দেবে?
পঞ্চাশটা চকলেট আমি প্রথমত কোনোদিন কিনবো না, যদি কিনি তোমাকেই দেবো। পঞ্চাশটা চকলেট খাওয়ার পর না ডাক্তারের কাছে যেতে হবে, দাঁতে পোকা হবে তো।
তার মানে তোমার চকলেট কিনলে তুমি সবসময় আমাকেই দেবে। আচ্ছা বলছি মা, যদি ধরো ফ্রিজে একটা কিটক্যাট পড়ে থাকে সেটা তুমি কাকে দেবে?
তুই ফ্রিজের ওই কিটক্যাটটা খেয়ে নিয়েছিস? দিয়ে এইসব নাটক হচ্ছে। একটা চকলেট হলে কাকে দেবে, পঞ্চাশটা হলে কাকে দেবে? টুকলু, ভাত খাওয়ার আগে তুই চকলেটটা কেন খেলি? ঘড়িটা দেখেছিস? একটা দশ বাজছে, তুই এখন ভাত খাবি না? চকলেট খেলি কেন? এবার ভাতটা খেতে পারবে না, তখন সারা দিন আমাকে জ্বালাবে, পেটে ব্যথা হচ্ছে, খিদে পেয়েছে। এত জ্বালায় না মেয়েটা। ঠিক ভাত খাওয়ার আগে চকলেটটা ফ্রিজ থেকে বের করে খেয়ে নিল।
হ্যাঁ, আমি আসলে হঠাৎ করে ফ্রিজটা টুক করে খুলেছিলাম, দিয়ে দেখছি একটা লাল রঙের কিটক্যাট পড়ে আছে, আমি টুক করে খেয়ে নিলাম জানো মা।
উদ্ধার করেছো আমাকে, তুমি টুক করে খেয়ে নিয়ে আমাকে উদ্ধার করে দিয়েছো।
ওই জন্যই তো ভয় ভয় জিজ্ঞেস করতে এসেছি তোমাকে। খেয়ে বুঝতে পারলাম যে ভাত খাওয়ার টাইম হয়ে গেছে। বকো না মা, এখন একটু বাথরুমে গিয়ে ইয়ে করে আসবো, মানে পটি, তাহলে পেটটা খালি হয়ে গেলে ভাত খেতে পারবো।
এখন আর বাথরুমে গিয়ে ইয়ে করে আসতে হবে না, চুপচাপ বসে থাকো, আজকে ভাত দেবো না তোমাকে। ভাত খাওয়ার আগে চকলেট খেয়েছে, একটাও কথা বলবি না তুই আমার সঙ্গে।
মা রাগ করো না আসলে। মা চলে যাচ্ছ কেন? এই রে, হাঁসের ডিম কষা হয়েছে আজকে, কি জন্য কিটক্যাটটা খেতে গেলি টুকলু? মা যদি রাগ করে এখন হাঁসের ডিম কষা দিয়ে ভাত না দেয় কি হবে তখন? লোকসান হয়ে গেল রে। টুকলু তুই যে এত এরকম কেন, একটু লোভ সামলাতে পারিস না। লাল রঙের কিটক্যাটের প্যাকেটটা দেখলি আর খেয়ে নিলি।